আচ্ছা, ধরে নাও তোমার সামনে কেউ স্ট্রোক করছে, তখন তুমি ইমার্জেন্সিতে কি করবে?
আমি তো সবার প্রথমে ডাক্তারকে ফোন করব, তারপরে অ্যাম্বুলেন্স ডাকব, এরপরে আমি চিৎকার করে আশেপাশের লোককে জড়ো করব।
একদম ঠিক, কিন্তু ডাক্তার আর অ্যাম্বুলেন্স আসতে তো মিনিমাম 10 থেকে 15 মিনিট সময় লাগবে। ওই সময়ের মধ্যে তুমি মানুষটাকে কিভাবে সাহায্য করবে, আজকে আমি তোমাকে সবকিছু বুঝিয়ে বলবো, তুমি মন দিয়ে দেখো। তুই একটু এদিকে আয়। সবার প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে, সেই অসুস্থ মানুষটাকে নিয়ে পাকার মধ্যে ঠিক এইভাবে বসাতে হবে। বাবা, তুমি হাঁটুটাকে সুন্দর করে ভাঁজ করে হাত দিয়ে টাইট করে ধরো, ঠিক এইভাবে তোমাকে বসাতে হবে। কিন্তু ভুল করেও সেই অসুস্থ মানুষকে তোমাকে বিছানার মধ্যে শোয়ানো যাবে না বা চেয়ারের মধ্যেও কিন্তু বসানো যাবে না। তাহলে দেখবে সেই মানুষটা মোটামুটি নিজেকে 20% ঠিক মনে করবে। তারপরে দ্বিতীয় কাজ তোমাকে যেটা করতে হবে, সেই কাজটা হলো যে তোমাকে যেখান থেকে হোক এক টুকরো আদা জোগাড় করতে হবে। বাড়িতে যদি থাকলো তাহলে ঠিক, আর যদি না থাকে তাহলে আশেপাশের থেকে তোমাকে এক টুকরো আদা জোগাড় করে নিয়ে আসতে হবে। আর সেই আদাটাকে সেই অসুস্থ মানুষের মুখের মধ্যে দিয়ে দিতে হবে, আর তাকে বলতে হবে সেই আদাটাকে চাবানোর জন্য। আর তোমাকে লক্ষ্য রাখতে লাগবে যতক্ষণ ওই লোকটার চোখ দিয়ে জল না বেরোচ্ছে, তাহলে দেখতে পারবে সেই লোকটা নিজেকে 90% সুস্থ মনে করবে। ডাক্তার আর অ্যাম্বুলেন্স আসতে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আর এই সময় যদি তুমি চুপ করে বসে থাকো, তাহলে হয়তো সেই অসুস্থ মানুষের জীবনটা সংশয় অবধি হয়ে যেতে পারে। আশা করি তোমাকে এই জিনিসটা আমি বুঝাতে পেরেছি। আর আমি আপনাদেরও বলি, আপনাদের চোখের সামনে যদি কোনো ব্যক্তি এরকম স্ট্রোক করে, তাহলে তো আপনারা এই দুটো উপায় কিন্তু করতে পারেন, তাহলে হয়তো সেই মানুষটার জীবন বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আর যদি ভিডিওটা আপনাদের উপকারী মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করে আপনাদের প্রিয়জনকে এই তথ্যটা জানিয়ে রাখবেন কিন্তু।